ভেবেছিলাম নেব চাইনি সাহস করে সন্ধেবেলায় যে মালাটি গলায় ছিলে পড়ে আমি চাইনি সাহস করে ভেবেছিলাম সকাল হলে যখন পারে যাবে চলে ছিন্ন মালা শয্যাতলে তলে রইবে বুঝে পড়ে তাই আমি কাঙালের মতো এসেছিলাম ভোরে তবু চাই সাহস করে এ তো মালা নয় গো এ যে তোমার তরবারি জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন ভারী যে তোমার তরবারি তরুণ আলো জানলা বে পড়ল তোমার ছে ভোরের পাখি সুধাই গে কি পেলি তুই নারী নয়ে মালা নয়ে থালা গন্ধ জলের ছাড়ি যে তরবারি তাই তো আমি ভাবি বসে এ কি তোমার দান কোথায় রে লুকিয়ে রাখি নাই যে হেন স্থান ওগো এ কি তোমার তান শক্তিহীনা মরিল লাজে। এই ভূষণ কি আমায় রাখতে গেলে বুকের মাঝে ব্যথা প্রাণ তবু আমি বইব এই বেদনার মান নিয়ে এই আজকে হতে জগৎ মাঝে ছাড়বো আমি ভয় আজ হতে মোর সকল কাজে তোমার হবে জয় আমি ছাড়বো সকল ভয় মরণকে মোর দোষোর করে রেখে গেছু আমার ঘরে আমি তারে বরণ করে রাখবো করবে বাঁধন ক্ষয় আমি ছাড়বো সকল ভয় তোমার লাগি অঙ্গ ভরি সাজ নাইবা তুমি ফিরে এলে হগর হৃদয়ে রাজ আমি করবো না আর সাজ ধুলাই বসে তোমার তরে কাঁদবো না আর একলা ঘরে তোমার লাগি ঘরে পরে মানব না আর লাজ তোমার দরবারি আমায় সাজিয়ে দিল আজ আমি করবো না আর সাজ